দাম দেন কত কি ভাই?
গাড়িটার দাম দিচ্ছি আস্কিং প্রায় চার লক্ষ পঁয়ত্রিশ হাজার।
চার লক্ষ চার লক্ষ পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
ভাই কার জন্য? আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে হচ্ছে মূলত কুড়ি সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আজকে আমরা চলে আসছি আলমডাঙ্গা বাইকের হাটে। এটা মূলত সারা বাংলাদেশের সবচেয়ে বড় বাইকের হাট। আহ আপনারা দেখছেন bike vlog Parvez YouTube channel. আজকে আমি আপনাদের দেখাবো মাত্র পনেরো হাজার থেকে শুরু করে পাঁচ লাখ টাকা বাইক, এবং আসলে কি পাওয়া যায় এত কম টাকায় এটা আপনাদের দেখাবো। আপনারা অনেকে আলমডাঙ্গা বাইকের হাটে আসতে চান। এটা মূলত অবস্থিত খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা বাস টার্মিনালে অবস্থিত। এটা আলমডাঙ্গা রেল স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের পথ। তো চলুন দেখি আজকে বাইকের দাম কেমন। আর হচ্ছে অনেকে বাইক চান, আপনার যে যে বাইক চান, তুনের মতো ফোর বি দেখতে পাচ্ছি। দেখি ভাই গাড়িটার দাম কত চাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কয়টা আনছো ভাই গাড়ি?
এই
গাড়ি কয়টা আনছো?
নয় বারোটা।
বারোটা আনছেন। এখানে দেখতে স্যার ফোর ভি নতুনের মতো ভাই একদম। ভাই এটার কত সালের মডেল ভাই এটা?
ভাই এটা চব্বিশের মডেল, মাত্র সাত দিন।
দু হাজার চব্বিশের মডেল, মাত্র চার দিন বয়স একদম।
জি, মাত্র সাত দিন বয়স। জি
এই জন্য সবকিছু কাগজপাতি আছে তাই তো?
জি
এই যে একদম নতুনের মতো ডবল ডিস্ক ভাই তাই তো?
জি জি জি, এবিএস।
এবিএস নাকি ভাই এটা? Double disc A B S. এটা চলছে কত করে ভাই চার দিনে?
বে আছে পাঁচশো, পাঁচশো মতন আছে।
পাঁচশো মতো আছে তাই তো? এটা ওয়ান টেস্ট তাই তো ভাই? কোন জেলার গাড়ি এটা?
জি, ওয়ান টেস্ট। এটা আছে তারাগুনিয়া।
তারাগোনা কুষ্টিয়া তাই?
না না, এটা আলমনগরের শোরুম, আলমনগর। জি, মোল্লা শোরুম।
আলমডাঙ্গা শোরুম তাই তো? একদম চুয়াডাঙ্গা জেলার গাড়ি তাই তো?
জি,
এটা মাত্র পাঁচশো কিলো চলছে, গাড়িটা একদম কন্ডিশন ফ্রেশ, মাত্র চার দিন বয়স। এটা দাম দিচ্ছেন কত কি ভাই?
এক লাখ পঁচাশি হাজার ভাই।
এক লাখ পঁচাশি।
জি হ্যাঁ, দাম বেশি খুব মানে সীমিত, একটু কম করা যাবে।
তারপর তো কম বেশি করা যাবে, সীমিত করা যাবে তাই তো? এটা মাত্র পাঁচশো কিলো চলছে, এই যে দেখ একদম নতুনের মতো আছে, কোনো সমস্যা নেই। গাড়িটা দেখায় আপনাদের, একদম নতুনের মতো। এটা কিন্তু মূল মালিকের গাড়ি,
জি ভাই, মূল মালিকের গাড়ি।
আপনারা তো নিজেরাই সবকিছু করে দেন ট্রান্সফার।
জি জি,
এখানে একটা নেকেড ভার্সন দেখতে পাচ্ছি জিক্সারের ভাই, এই গাড়ি অনেকে চাই, আপনি ওখানে দাম ভাই। এটা কত সালের মডেল ভাই এটা?
ওই ভাই, এরকম।
জিক্সার নেকেড ভার্সন তাই তো ভাই এটা?
জি জি, চব্বিশ দেওয়া।
এটা কত সালের মডেল? দু হাজার চব্বিশের মডেল তাই তো?
জি,
এটার দাম দিচ্ছেন কত কি?
দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ দিচ্ছেন।
জি
এটা এটা তো ডবল ডিস্ক ভাই, এটা ডবল ডিস্ক।
জি জি, এবার এটাও F I S.
এটা চলছে কত কিলো ভাই? F I A B S. আচ্ছা আচ্ছা, এটা চলছে কত কিলো ভাই?
এটা মনে হয় কত,
দেখো তো একটু। এটা চলছে হচ্ছে দুই হাজার পাঁচশো পঁয়ত্রিশ কিলো চলছে তাই তো?
দু হাজার আছে। জি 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 জি,
মিটার তো জেনুইন ভাই, মিটার জেনুইন। তারপর ইঞ্জিনের কন্ডিশন তো ফ্রেশ, কোনো তো খোলা বলা কোনো কিছু হয় নাই, এক হাতের গাড়ি।
না এখনো খোলা হয়। জি, এক হাতের গাড়ি,
আচ্ছা ঠিক আছে, গাড়িটা দাম দিছে মাত্র কত? দুই লাখ তিরিশ।
দুই লাখ ত্রিশ হাজার।
তারপর কম বেশি তো করা যাবে ভাই।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আর কোনটা আনছেন ভাই?
এই যে এদিকে সব, এদিকে আমাদের
আচ্ছা আচ্ছা, এখানে একটা পালসার দেখতে পাচ্ছি, এটা কত সালের মডেল ভাই?
এটাও চব্বিশে।
দু হাজার চব্বিশের।
জি জি ভাই, সবই নতুন।
সবই তো নতুন গাড়ি ভাই তাইলে। আচ্ছা এটা কত দাম চাচ্ছেন?
এই পালসার কত? লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার চাচ্ছেন তাই তো ভাই?
জি ভাই, এটা আছে তারাগুনিয়া শোরুম না, তারাগুনিয়া শোরুম, কুষ্টিয়া।
এটা কোন জেলার গাড়ি ভাই? এটা ওয়ান টেস্ট ভাই, ওয়ান টেস্ট গাড়ি নিলে তো অনেক সুবিধা, তার নিজের নামে করা যাবে, তাই তো ভাই?
জি, জি জি।
আচ্ছা ঠিক আছে।
তারপর আমাদের কাছে শোরুমের থেকে কিছু টাকা কমে পাওয়া যাবে গাড়ি।
শোরুমে থেকে তো কিছু আপনাদের নিজস্ব কি শোরুম আছে?
জি।
কোথায়?
এই আলমডাঙ্গাতে একতা ক্লিনিকের সামনে।
একতা ক্লিনিকের সামনে আপনাদের শোরুম আছে, তাই তো? আলমডাঙ্গা হাট বাজার তো আপনাদের কাছে গাড়ি পাওয়া যাবে তাইলে।
জি জি জি
আচ্ছা ঠিক আছে। এখানে একটা দেখতে পাচ্ছি জিক্সার নাকি ভাই এটা? না তো হোন্ডা
জি, এটা কারিশমা।
হিরো কারিশমা, তাই তো ভাই?
জি জি জি।
একদম জিক্সারের মতো মডেল। এটা কত সিসির গাড়ি ভাই?
কত সিসি? দশ।
দুইশো দশ সিসি ভাই।
জি।
এটার দাম দিচ্ছেন কত কি
প্রাইস?
ভাই?
জি, ওই দাম টাম জানিনি।
এটা কত সালের মডেল? চব্বিশের,
চব্বিশের মডেল।
দু হাজার চব্বিশের মডেল এটা, তাই তো ভাই?
জি জি, দুই হাজার চব্বিশ, তিন লাখ পঁয়ষট্টি হাজার।
তিন লাখ তিন লাখ কত? দুইশো সিসির গাড়ি বাংলাদেশে অনুমোদন আছে?
হ্যাঁ আছে, কম বেশি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা হাইয়েস্ট ওঠে কত ভাই?
জি
এটা দুইশো সিসির গাড়ি, তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা কারিশমা, হিরো কারিশমা মডেলের গাড়িটা, এটা চলছে কত কিলো ভাই?
এটা হচ্ছে পঁচিশ ছাব্বিশশো মনে হয়।
ও মানে সামথিং তিন হাজার কিলো চলছে, তাই তো?
জি
আচ্ছা এখানে একটা আপনাদের সব তো নতুন নতুন মডেলের গাড়ি আনছেন হাটে।
জি জি
এটা এটা এই গাড়িটার নাম কি ভাই? এটা হচ্ছে অ্যাভেঞ্জার, তাই তো?
জি, অ্যাভেঞ্জার।
অ্যাভেঞ্জার একশো ষাট সিসির গাড়ি, স্ট্রিট।
জি জি
এটার দাম যাচ্ছেন কত? এক লক্ষ পঁচাশি হাজার, তাই তো?
জি জি
আচ্ছা ঠিক আছে। অ্যাভেঞ্জার সব নতুন, নিত্য নতুন মডেলের গাড়ি আনছেন।
জি জি।
আচ্ছা এক লক্ষ পঁচাশি হাজার চাচ্ছে, তার পঁয়ষট্টি না কত বললেন? পঁচাশি হাজার চাচ্ছে। এখানে একটা সুজুকি Gsxr, তাই তো ভাই?
জি,
Gsxr দেখতে পাচ্ছি। দেখি ভাই গাড়িটার গাড়ির দাম কত চাই। ভাই এটা কত সালের মডেল ভাই?
এটা দুই হাজার চব্বিশের লাস্ট লেটেস্ট ভার্সন।
দু হাজার চব্বিশের মডেল, তাই তো ভাই?
জি জি, এই ষোলোশো কিলো সামথিং,
এটা চলছে কত কিলো? ষোলো সতেরো হাজার চলছে, তাই তো ভাই?
ষোলো সতেরো হাজার না, মাত্র ষোলোশো, এক হাজার ছয়শো কিলো।
মাত্র ষোলোশো। এটা কতদিন আগে কেনা তাইলে?
এই আপনার দুই মাসের মতো হচ্ছে, দুই মাস তিন মাসের মতো, আড়াই মাসের মতো হচ্ছে আর কি।
তিন মাসের মতো, তাই তো ভাই? আপনার নিজের নিজের গাড়ি, তাই তো?
কাগজ দেখলে বোঝা যাবে যে আমার নিজের গাড়ি।
আচ্ছা ঠিক আছে। এখানে কোন জেলার গাড়ি এটা ভাই?
এটা আমাদের চুয়াডাঙ্গা জেলা জেলারে আমি, আর গাড়িটা নেওয়া আপনার মেহেরপুর শোরুম থেকে।
মেহেরপুর শোরুম থেকে নিয়েছেন, তাই তো?
জি,
আচ্ছা আচ্ছা। এটা দাম দিলেন কত কি ভাই?
গাড়িটার দাম দিচ্ছি আস্কিং প্রায় চার লক্ষ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
চার লক্ষ চার লক্ষ পঁয়ত্রিশ হাজার। ভাই কাজ তো নেই, কোনো কাজ তো নেই গাড়ির আপাতত।
না না, গাড়ি মাত্র ষোলোশো কিলো চলছে।
আচ্ছা ষোলোশো কিলো চলছে। এই যে গাড়িটা দেখায় আপনাদের, মাত্র সতেরোশো সতেরো কিলো চলছে।
রিমোট কন্ট্রোল,
গাড়িটা ফুল কন্ডিশন ফ্রেশ আছে গাড়িটা, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই তেলে কেমন যায় ভাই?
এটা মিটারে দেখতে পাবেন।
ও তেলে মিটারে দেখা যাবে?
এটা আপনি যেমন স্পিডে চালাবেন তেমন পাবেন। এখন বর্তমান আমি যে স্পিড আসছি বিয়াল্লিশ দশমিক তিন কিলো পাইছি লিটারে।
আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশ দশমিক তিন কিলো, তাই তো?
হ্যাঁ, এটা আপনার যেহেতু নতুন গাড়ি, আর তিন হাজার কিলোর উপরে চললে এটা পঞ্চাশের মতো যাবে প্রতি লিটারে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো, সিস্টেমটা ভালো ভাই। এই গাড়ি তো কোনো চাবি নেই, তাই তো?
এটা হচ্ছে আপনার কিলেস, জি, রিমোট কন্ট্রোল,
কিলেস, তাই তো? রিমোট কন্ট্রোল হিসাবে চলে আর কি,
চাবি আছে, এটা আপনার এটা গোপনীয় আর কি।
গোপনীয়, তাই তো ভাই?
জি জি,
এটা হচ্ছে আপনার হচ্ছে গাড়িটা বিক্রি করার কারণ কি? আপনার নিজের গাড়ি তো, তাই তো ভাই?
গাড়িটা আমার নিজের গাড়ি, আমার গাড়ি আরেকটা আছে, এটা নিয়েছিলাম স্পোর্টস গাড়ি।
ও আচ্ছা,
এখন স্পোর্টস গাড়ির শখ ছিল, এখন হঠাৎ এখন এইরকম সিদ্ধান্ত হয়েছে যে আমি সেল করে দেবো।
ও আচ্ছা, শখ ছিল, তাই তো? আচ্ছা ও, এই জন্য সেল করবেন। আর একটু কম বেশি তো করা যাবে ভাই।
হ্যাঁ, এটা প্রায় আমার আস্কিং প্রাইস চার লক্ষ পঁয়ত্রিশ, এর মধ্যে দামাদার করার সুযোগ আছে।
এরপর আপনাদের আপনার বাসা কোথায়?
আবার চুয়াডাঙ্গা সদর।
চুয়াডাঙ্গা সদর। এখন আলমডাঙ্গা হাটে বাদেও তো আপনার গাড়ি তো দেখতে পারবে, তাই তো?
জি অবশ্যই অবশ্যই।
তাহলে চুয়াডাঙ্গা সরোজগঞ্জে যাইতে হবে।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে। এখন আপনার নামটা কি বল? আরটিআর দেখতে পাচ্ছি, এটা দেখি গাড়িটার দাম চাই কত। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো।
ভাই এখানে আরটিআর দেখতে পাচ্ছি, এটা কত সালের মডেল ভাই?
এটা উনিশ বিশের মডেল ভাই।
উনিশ বিশের মডেল, তাই তো?
জি ভাই।
এটা উনিশ বিশের মডেলের কাগজপত্রের কি অবস্থা?
হাফ টাকার কাগজ ভাই।
চুয়াডাঙ্গা নাম্বার?
জি ভাই, চুয়াডাঙ্গা
চুয়াডাঙ্গা নাম্বার, হাফ টাকার কাগজ। এটা চলছে কত কিলো ভাই? এটা চলছে দেখি আপনাদের, এটা চলছে নয় হাজার, তাই তো ভাই?
না,
নয় হাজার কিলো চলছে ভাই। এটা দাম দিচ্ছেন কত কি আরটিআর?
দাম দিচ্ছি ভাই এক লাখ পনেরো হাজার ভাই।
এক লাখ পনেরো।
জি ভাই।
তারপর তো দাম কম বেশি করা যাবে, দাম করার সুযোগ আছে।
দাম করার সুযোগ আছে। জি
এটার দাম পাচ্ছে এক লাখ পনেরো। হাফ টাকার কাগজ, তাই তো ভাই?
জি হাফ টাকার কাগজ ভাই।
আচ্ছা, হাফ টাকা। তেলে কেমন যায় ভাই গাড়ি?
তাহলে পঁয়তাল্লিশ যাবে ভাই।
তেলে পঁয়তাল্লিশ যাবে, তাই তো?
জি ভাই।
মানে গাড়ি চালানোর উপরে।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে। এখন হচ্ছে আপনাদের কাছ থেকে যদি কেউ গাড়ি কেনে তাহলে তো এপিট ওপিট আপনারা নিজেরা করে দেন?
জি ভাই।
আচ্ছা, মূল মালিকের গাড়ি তো।
জি, মূল মালিকের গাড়ি।
আর কোনটা আনছেন?
আর এই হিরো I three S ভাই।
এই Hero I three S Splendor, তাই তো?
জি ভাই।
আজকে দুইটা আনছেন?
তাই দুটো আনছি ভাই।
আজকে দুইটা আনছে ভাই। এটা দেখি, এটা তেল সাশ্রয় গাড়ি তো ভাই?
জি ভাই, জি তেল সাশ্রয়ী গাড়ি ভাই।
এটা তো তেল সাশ্রয় গাড়ি। এটা তেলে কেমন যায়?
তেলে ষাট প্লাস
এটা তেলে ষাট প্লাস যায়। ইঞ্জিনে তো কোনো কাজ নেই, এক মাত্র আড়াই মাস বয়স, তাই তো?
ভাই, নতুন গাড়ি ভাই, আড়াই মাস বয়স।
এই জন্য সবকিছু কাগজপত্র এখন রয়েছে, তাই তো?
জি ভাই, জি ভাই, জি জি।
এটা চলছে কত কিলো? এক হাজার পনেরোশো পঁচানব্বই কিলো চলছে মাত্র।
পনেরোশো পঁচানব্বই
এটা তেলে যায় ষাট সত্তর নাকি?
না, ষাট প্লাস যাবে ভাই।
ষাট প্লাস। অন টেস্ট অবস্থায় আছে?
জি ভাই, জি অন টেস্ট অবস্থায় আছি।
অন টেস্ট অবস্থায় আছে নাকি গাড়ি? আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত কি?
দাম দিচ্ছি এক লাখ টাকা ভাই।
এক লাখ টাকা দাম দিছে।
জি ভাই।
আচ্ছা, আপনার নামটা কি যেন ভাই?
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন, contact number।
Zero one seven three six zero three six five zero four.
এই নাম্বারে যোগাযোগ করলে তো পাবে।
জি আমাকে পাবে।
এই হাটে না আসলে তো মানে অন্যভাবে, মানে আপনাদের শোরুম কোথায়?
জি অন্যভাবে পাবে। হাটবলি বাজার।
হাটবোয়ালিয়া বাজার। ঠিক আছে, ধন্যবাদ।